মহাদেব রসিকতার ছলে পার্বতীকে কালী বলে সম্বোধন করলেন, কিন্তু উমা তার গভীর মানে বুঝতে না পেরে মন খারাপ করলেন। তিনি অভিমান করে বললেন,
হে পরমেশ্বর, কোনো গাছকে যদি কুঠার দিয়ে কেটে ফেলা হয় তখন কাটা জায়গা দিয়ে আবার কচি পাতা বের হয়, তারপর গাছটি বিশাল বৃক্ষের আকার ধারণ করে। কিন্তু কেউ যদি কটু কথা বলে, কাউকে আঘাত করে, তাহলে সেই মনের ব্যথা দূর করা যায় না। মুখ থেকে বেরোনো বাক্যবাণ যখন আঘাত করে তখন আহতজন মনোবেদনা ভোগ করেন। তাই যিনি জ্ঞানবান তিনি কখনো কটু বাক্য প্রয়োগ করেন না। তুমি আজ ধর্ম অতিক্রম করলে নাথ, আর কোনো দিন যাতে তুমি আমাকে কালী না বলতে পারো তার জন্য আমি তপস্যা করতে চাই, তুমি অনুমতি দাও।
এই বলে পার্বতী শিবের চরণ ছুঁয়ে প্রণাম করলেন ও দেবাদিদেব কিছুক্ষণ চিন্তা করে তাকে তপস্যার অনুমতি দিলেন।